এ পালিয়ে এসছে সাগর দত্তা থেকে, সব জুনিয়রদেরকে মেরে এবং মেয়েদেরকে সেক্সুয়ালি হ্যারাস করার পরে তারপরে এ আরজি করের বুকে এসে দাঁড়িয়ে ওখানে প্রিন্সিপালকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এ হলো এদের লিডার, পাশে দাঁড়িয়ে দূর থেকে দাঁড়িয়ে নেতা সেজে লোককে ফোন করছে, সবাইকে ফোন করছে। এ হলো বিরূপাক্ষ বিশ্বাস, সাগর দত্তার প্রাইম সাসপেক্ট, প্রাইম চোর। একে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
আগে কি বলবো?
আপনি ভেবে বলুন।
কানের গোড়া দুটো পড়লে আর পুলিশের ডান্ডা খেলে না বাবার নাম ভুলে যাবেন না। দ্বিতীয় কথা শুনুন, 5 দিন সময় দিলাম আপনাকে।
হ্যাঁ,
এখন অ্যাপোলজি চেয়ে ইমিডিয়েটলি আমাদের মেসেজ করুন।
আপনার করবো না, আপনার এটা দেখাবো, আপনার এটা তুলে দেখাবো, দেখি 5 দিন কেন 50 বছর করবো না। আর আপনি কত বড় ডাক্তার সেটাও দেখছি আমরা।
কানের গোড়া থাপ্পড় মেরে বাবার নাম
আপনার দম থাকলে আপনি মারতে পারেন, কারণ আপনি তো নেতা,
কলেজে ঢুকুন না একবার।
আপনি নেতা মারতে পারেন।
জানোয়ার,
কলেজে আজকেই যাবো,
তুই যা আজকে ঢোক কলেজে, আমি দেখছি।
আজকেই যাবো, দেখবো আপনার দম কত আছে।
তো তুই যদি কথা না শুনিস আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তো প্রিন্সিপাল গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম।
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো।
কি হয়েছে?
সেটা মাথায় রাখিস, ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এটা তুই আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম।
এক বছর কোর্টে ঘুরবি, চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয় নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও।
তো মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, 500-600 ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো চিকিৎসক সমাজের অ্যাপেন্ডিক্স। কি আপনারা চমকে গেলেন তো অ্যাপেন্ডিক্স শব্দটা শুনে? দেখুন, আমাদের মানুষের শরীরে যখন অ্যাপেন্ডিক্স হয় তখন কিন্তু মানুষের পেট ব্যথা হয়, শরীরে নানান রকম উপসর্গ দেখা দেয়। সেই উপসর্গ থেকে মানুষ বাঁচার জন্য অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে হয়, অর্থাৎ অ্যাপেন্ডিক্সকে কেটে বাদ দিয়ে দিতে হয়। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আরজিকর হাসপাতালে যে মর্মান্তিক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেই ঘটনায় ইতিমধ্যে চর্চায় এসে গেছে এক চিকিৎসকের নাম, যার নাম হচ্ছে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস। এই ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস হচ্ছেন চিকিৎসক সমাজের অ্যাপেন্ডিক্স। তাকে ডাক্তার না বলে দুর্বৃত্ত বলা ভালো। কেন বলছি এ কথা? আপনারা গতকালকেই দেখেছেন যে একটি সোশ্যাল মিডিয়ায় তার একটি অডিও ক্লিপিংস ভাইরাল হয়েছে। কি ক্লিপিংস ভাইরাল হয়েছে না, তিনি এই বিরূপাক্ষ বিশ্বাস কলকাতা মেডিকেল কলেজের এক ডাক্তারকে হুমকি দিচ্ছেন। কি হুমকি দিচ্ছেন? বাড়াবাড়ি করছিস, কতদিন লাগবে আর সার্টিফিকেট তোর রেজিস্ট্রেশন কমপ্লিট হতে, রেজিস্ট্রেশন আটকে দেবো, শুনে নে, আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, দরকার হলে নাম লিখে নে। অনেকটা যে এলাকার যে মস্তানরা গলির মোড়ে বিভিন্ন জায়গায় যে দাদারা থাকে, অনেকটা কণ্ঠস্বর বা হুমকির সুরটা হচ্ছে সেরকমের এই বিরূপাক্ষ বিশ্বাস।
বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি? ইন্টার্নশিপ করবে তো
ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন?
ধরবি তো 10 বার 10 বার করে মেডিকেল কাউন্সিলে।
কেন কি হয়েছে?
বিরূপাক্ষদা বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস? ও চাকরি দিয়েছিলাম, এক বছর পরে গিয়ে গেছে।
ও ও আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
তো চাকরি দিয়ে গেল। তুই কিছু করিস, বিএসএ করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো মেইন বয়েজ হস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই বিএসএ করতে চাস, কি করিস না করিস আমার গুলি কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম।
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
সেটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এটা তুই আমার গ্যারান্টি this, ঠিক আছে?
ও হুম।
এক বছর কোর্টে করবি, চাস এসব নাকি চাস না, কোনটা?
হুম।
আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তো মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, 500-600 ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
আমরা আজ থেকে 4 বছর আগেই বলেছিলাম যে এই বিরূপাক্ষ বিশ্বাস চিকিৎসক নয়, আসলে হচ্ছে চিকিৎসকদের যে সিন্ডিকেট চলে সেই সিন্ডিকেটের মাস্টার মাইন্ড হচ্ছেন এই বিরূপাক্ষ বিশ্বাস। আমরা কিন্তু সেটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, এবং তুলে শুধু ধরেছিলাম না, সেদিনকের যে ঘটনাটা ঘটেছিল, বিরূপাক্ষ বিশ্বাস আমাকে ফোন করে সেদিনকে হুমকি দিয়েছিল। আমরা সেই রেকর্ডিংটা আপনাদেরকে আগে শোনাচ্ছি, সেই রেকর্ডিংটা শুনুন আপনারা, যে রেকর্ডিংটাতে বিরূপাক্ষ বিশ্বাস রীতিমতন আমাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পুলিশ দিয়ে ডান্ডা মারা অনেক হুমকি দিয়েছিলেন। আমরা তার পাল্টা বলেছিলাম যে দম থাকলে আসুন, তারপরে আর উনি আসেননি।
আপনারা আগে সেই ভয়েস রেকর্ডিংটা আগে শুনে নিন।
ভিডিওটা বানালেন কেন? এই জিনিসটা আপনি কেন করেছেন?
হ্যাঁ, এই জিনিসটা কেন মানে করেছি বলতে, একজন চিকিৎসক, তার কাছে তো সে যখন যাবে আমাকে কমিটমেন্ট করলেন যে আপনি বসুন আমি যাব।
হ্যাঁ, না না, সে যাবে আপনাকে, সে তো প্রথমত যেতে পারে না, মানে তার এটা একদম মেডিকেল লিগালি is wrong. যেটা আমি ওর সাথে কালে কথা বলেছি, আমার ছোট ভাইয়ের মতো হয়, আমার জুনিয়র হয়। আপনি ওর নামে ভিডিও বানিয়ে পুরো ডাক্তার সমাজকে গালি দিলেন।
ডাক্তার সমাজকে গালি দিলাম মানে?
ডাক্তার সমাজকে গালি দিলেন মানে আপনি এই ভিডিও বানানোর সাহস কোথা থেকে আপনার?
কেন, কি হয়েছে বানালে?
আপনি এই ভিডিও বানিয়েছেন কেন?
আপনি কি আমাকে ধমকাচ্ছেন?
আপনি হ্যাঁ, কথা শুনে বুঝতে পারছেন না, ধমকাচ্ছি না আদর করছি।
না, আপনি যেটা বলছেন, দাঁড়ান, আপনি যেটা
যাবে।
ভিডিও বানিয়েছেন কেন?
লাগে।
আপনাকে এখন থেকে শুনুন, আপনাকে এখন থেকে 5 দিন সময় দিলাম।
বলছেন ভেবে শুনুন, বিরূপাক্ষবাবু ভেবে বলুন, কথা ভেবে বলুন, আপনি কি বলছেন,
শুনুন, কি ভেবে বলবো, কাকে কি বলবো?
আপনি ভেবে বলুন।
কানের গোড়া দুটো পড়লে আর পুলিশের ডান মেরে খেলে না, বাবার নাম ভুলে যাবেন না। ভিডিও কথা শুনুন, 5 দিন সময় দিলাম আপনাকে।
হ্যাঁ,
এখন থেকে অ্যাপোলজি চেয়ে ইমিডিয়েটলি আমাদের মেসেজ করুন।
আপনার করবো না, আপনার এটা দেখাবো, আপনার এটা তুলে দেখাবো, দেখি 5 দিন কেন, 55 বছরে করবো না। আর আপনি কত বড় ডাক্তার সেটাও দেখছি আমরা।
কানের গোড়া থাপ্পড় মেরে বাবার নাম
আপনার দম থাকলে আপনি মারতে পারেন, কারণ আপনি তো নেতা,
কলেজে ঢুকুন না একবার, তারপর
আপনি নেতা তো মারতে পারেন।
জানোয়ার,
কলেজে আজকেই যাবো,
তুই যা আজকে ঢোক কলেজে, আমি দেখছি।
আজকেই যাবো, দেখবো আপনার দম কত আছে।
5 দিন সময় দিলাম, তুই ভিডিও উঠাবি।
আজকেই যাবো কলেজে, আজকেই যাবো কলেজে, তোর কলেজে দেখি তুই কি করিস।
তোকে 5 দিন সময় দিলাম, তোকে থ্রেট করছি, তোকে তোর বাড়ি থেকে বের করে গিয়ে গেলাবো। তুই আজকে থ্রেট করলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ডাক্তারদের তুই থ্রেট দিয়ে করছিস, ডাক্তারদের তুই থ্রেট করবি, ডাক্তারদের থ্রেট করবি, ডাক্তারের পার্সোনাল লাইফকে খেলবি, তুই ডাক্তারের পার্সোনাল লাইফকে খেলবি।
হ্যাঁ, ডাক্তারদের ডাক্তার যাবে
তুই ভিডিও বানাবো তো? হ্যাঁ, ভিডিও বানা, বানা তুই ভিডিও, দেখি তোর কত বড় ক্ষমতা।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
তাহলে কে মদন মিত্রের সাথে আছে, কে মমতা ব্যানার্জির সাথে আছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
তুই বল,
ডাক্তার ডাক্তারি ছেড়ে মদন মিত্র সাথে
তুই বলার কিছু না।
কে বললো তাহলে?
একদম।
কে বললো?
তোকে 5 দিনের মধ্যে, তোকে 5 দিন সময় দিলাম, তোকে 5 দিনের বাইরে তোর বাড়ি থেকে বের করে দিয়ে কেলাবো তোকে।
হ্যাঁ ঠিক আছে।
5 দিন সময় দিলাম তোকে। আর এটা বিরূপাক্ষ বিশ্বাস বলছে, তোকে 5 দিন সময় দিলাম আমি, 5 দিন। কোন এখন দেখি জানোয়ার, সারা জানোয়ার, জানোয়ার ডিবেট থেকে একটা ডাক্তারকে নিয়ে ভিডিও বানাবে বা
বিরূপাক্ষ বিশ্বাসটা কে? বিরূপাক্ষ বিশ্বাসটা কে? ডাক্তার মানে কি সে কি জুনিয়র নাকি?
তোমার বাবার সাম্রাজ্য, তোমার বাবার সাম্রাজ্য জানোয়ার, তুমি ডাক্তারকে ভিডিও বানাবে,
হ্যাঁ, আমার বাবার সাম্রাজ্য না, তোমার বাবার সাম্রাজ্য।
তোমার বাবার সাম্রাজ্য হয়ে গিয়েছে না?
আরজি কর্তা তোমার বাবার সাম্রাজ্য হয়ে গেছে তো, সাগর দত্তটা, তাই তো?
তোকে লম্বা করে দিলাম, তোকে থাবড়াইনি আমি, তোর ভাগ্য ভালো, 5 দিন সময় দিলাম তোকে, 5 দিন সময় দিলাম, তুই গোন গুনে ভিডিও করেছিস।
না না, তোর দম থাকলে আয় না, দম থাকলে আয় কাবরাতে।
তোর তুমি করেছিস।
আজাদিন নগরে থাকি, তোর দম থাকলে চলে আয়।
জানিস তুই যা ইচ্ছে কর, যা।
না না, তোর দম থাকলে তুই চলে আয় না আজাদিন নগরে।
তোকে ফাটিয়ে ফেলতে সবাই,
আজাদিন নগরে থাকি, আয়,
জানোয়ার লোক চালা।
চলে আয়, তোর দম থাকলে চলে আয় না, আজাদিন নগরে আমি থাকি।
তোর তুই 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 দম থাকলে আরেকবার ভিডিও বের কর তুই। তোকে বললাম তো, তোর দম আর কলেজ নিয়ে আর একটা কথা, কলেজ নিয়ে আর একটা ব্যাপারে আর একটা ভিডিও কর শুধু।
আচ্ছা দেখ না, আধা ঘন্টা টাইম দে, আধা ঘন্টার মধ্যে তোরটা বার করছি। আধা ঘন্টার মধ্যে তোর ভিডিও করছি, আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টার ভিডিও করছি।
তোর সাথে।
আপনারা ভয়েস রেকর্ডিংটা শুনলেন। এই ভয়েস রেকর্ডিংটার যে শুনলেন সেটার কারণ হচ্ছে সাগর দত্ত হাসপাতালে সেই সময় 105 বছরের এক বয়স্কা মহিলা ভর্তি ছিলেন এবং সেখানকার চিকিৎসক ডাক্তার সুহৃদ মল্লিক, তিনি যে হাসপাতালের প্রিন্সিপাল রয়েছেন তাকে বলেছিলেন এই মহিলাকে ভালো মতন চিকিৎসা করতে, কিন্তু সুহৃদ মল্লিক সেই চিকিৎসা করেনি। সেই কারণে আমরা একটা খবর প্রকাশ করেছিলাম যে আরজি সাগর দত্ত হাসপাতালে কি চলছে। সেই খবর করার পরেই কিন্তু আমাদেরকে হুমকি দেয় বিরূপাক্ষ বিশ্বাস। সুতরাং এই বিরূপাক্ষ বিশ্বাসের হুমকি দেওয়া, দাদাগিরি করার এই অভ্যাস কিন্তু আজকে আরজিকর ঘটনায় সামনে এসছে তা নয়, আজ থেকে 4 বছর আগে আমাদের দিয়েছিলেন। আমরা কিন্তু সেই সময় তুলে ধরেছিলাম, আমরা বলেছিলাম যে এই বিরূপাক্ষ বিশ্বাস চিকিৎসক হতে পারে না। আমরা বলেছিলাম কেন রাজ্য সরকার তাদের টাকায় ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসকে বর্ধমান মেডিকেল কলেজে কি কারণে তাকে সেখানে এমডি করার জন্য তার পেছনে খরচা করছেন। আজকে বিরূপাক্ষ বিশ্বাসের যে হুমকি, তিনি একজন মেডিকেল স্টুডেন্টকে বলছেন তোর রেজিস্ট্রেশন আটকে দেব। ভাবছেন? এখানে আমরা প্রশ্নটা তুলতে চাই যে বিরূপাক্ষ বিশ্বাস কি আদৌ কি পড়াশোনা করে ডাক্তার হয়েছে? আমাদের দাবি সিবিআইয়ের কাছে যে তাকে হেফাজতে নিয়ে তদন্ত করে দেখা হোক, কারণ তিনি নিজেই বলছেন যে কিছু ডাক্তারের নাকি তিনি মার্কস পরীক্ষায় পাইয়ে দেন। তাহলে বিরূপাক্ষ বিশ্বাস কিভাবে পাশ করেছিলেন, কিভাবে তিনি ডাক্তার হয়েছিলেন, কিভাবে তিনি বর্ধমান মেডিকেল কলেজ থেকে প্যাথোলজিতে এমডি ডিগ্রি পেয়েছিলেন, সবটা সিবিআইয়ের তদন্ত করে দেখা উচিত। এবং আরও তদন্ত করে দেখা উচিত যে এই মেধাবী চিকিৎসক আরজি করে যখন খুন ধর্ষণের পরে তারপর যে জমায়েত হয়েছিল, যেখানে কিন্তু বিরূপাক্ষ বিশ্বাসের কথা উঠে আসছে যে বিরূপাক্ষ বিশ্বাসও সেখানে ছিলেন। কে এই বিরূপাক্ষ বিশ্বাস যে এত বড় তার দাদাগিরি করার ক্ষমতা, এত বড় তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ যে একটা চিকিৎসককে এইভাবে পাড়ার রকের মস্তানের মতন হুমকি দিচ্ছেন?
এই বিরূপাক্ষ বিশ্বাসের বাড়ি হচ্ছে জলপাইগুড়িতে। এই বিরূপাক্ষ বিশ্বাস একসময় পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি বিধায়ক রয়েছেন ডাক্তার নির্মল মাঝি, সেই নির্মল মাঝির একেবারে ন্যাওটা ছিলেন এবং নীল আলো লাগানো গাড়ি নিয়ে ঘুরতেন এই বিরূপাক্ষ বিশ্বাস। সেই সময় তার বিরুদ্ধে অভিযোগ হয়েছিলেন। তখন নির্মল মাঝির সাথে একটু সম্পর্কটা কমে যাওয়ার পরে ইনি হয়ে যান ডাক্তার সুদীপ্ত সেন, এখন বিধায়ক রয়েছেন এবং আরজিকরের সর্বেসর্বা, সেই চিকিৎসকের ন্যাওটা। এবং সেই ন্যাওটার কারণেই কিন্তু তিনি এই ধরনের হুমকি, এই ধরনের ধমকি, এই ধরনের চমকানি এবং ডাক্তারদের মধ্যে যে সিন্ডিকেট রাজ চলে, সেই সিন্ডিকেট রাজের মেইন মাথা হচ্ছে এই বিরূপাক্ষ বিশ্বাস। আমরা দাবি তুলছি, সেদিনের ভয়েস রেকর্ড আপনাদেরকে শোনালাম, সিবিআইকে অনতিবিলম্বে এই বিরূপাক্ষ বিশ্বাসকে হেফাজতে নিয়ে তদন্ত করে দেখা হোক যে আরজি করে যে ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই ঘটনার পিছনে বিরূপাক্ষ বিশ্বাসের হাত রয়েছে কিনা, ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য। কারণ যে অভিযোগ উঠেছে বিরূপাক্ষ বিশ্বাসের ছবি দেখা যাচ্ছে, মানে পিছন থেকে তার ছবি দেখা যাচ্ছে। যদিও বিরূপাক্ষ বিশ্বাস বলছেন যে ওটা আমার ছবি নয়, কিন্তু ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে ওটা বিরূপাক্ষ বিশ্বাসেরই ছবি। তদন্ত করে দেখা হোক যে এই বিরূপাক্ষ বিশ্বাসদের মতন উচ্চিংড়ে, বিরূপাক্ষ বিশ্বাসদের মতন এইরকম রাজনৈতিক ছাতার নিচে থেকে দাদাগিরি করা, ক্ষমতার তল্পিবাহক হয়ে ওঠা কিভাবে চিকিৎসক হলেন? আসলে তিনি লেখাপড়া করে চিকিৎসক হয়েছিলেন না রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে তিনি চিকিৎসক হয়েছিলেন পরীক্ষা না দিয়েও? এটা কিন্তু তদন্তের খুব বড় বিষয়। আজ দেখুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই বিরূপাক্ষ বিশ্বাস, যিনি চিকিৎসক সমাজের অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্সকে অবিলম্বে চিকিৎসক সমাজকে মানে একদম সুন্দর রাখতে হলে, চিকিৎসক সমাজের কাজটাকে মানুষের স্বার্থে করতে হলে বিরূপাক্ষ বিশ্বাসের মতন লোককে কিন্তু অ্যাপেন্ডিক্সের মতন শরীর থেকে বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ চিকিৎসকের তালিকা থেকে তাকে বাদ দিয়ে দিতে হবে। তিনি মানুষের চিকিৎসকদের রেজিস্ট্রেশন দেবেন না, রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেবেন। কে তাকে ক্ষমতা দিয়েছে? তার কি পৈতৃক সম্পত্তি নাকি বিরূপাক্ষ বিশ্বাসের? যে বিরূপাক্ষ বিশ্বাস তিনি বলবেন যে আমি মেডিকেল পাশ করা ছাত্রকে শংসাপত্র দেব না? এত বড় ক্ষমতার পরেও আমাদের রাজ্যের পুলিশ বিভাগ, রাজ্যের পুলিশ প্রশাসন তারা চুপ করে নীরব হয়ে বসে রয়েছেন। আর এই বিরূপাক্ষ বিশ্বাস বলছেন যে তার কণ্ঠস্বরকে ভয় পেয়ে গেছে, এআই করা হয়েছে।